না কেন না, এখানে বিষয়টা হলো ওই যে থার্ড পার্টির যেটা, এই থার্ড পার্টির সাথে আমি হয়তো একদম পুরো দমে ইনভলভ হয়ে গেছিলাম। সেখানে পুরো দমে বলতে হয়তো সর্বোচ্চ যেরকম ইনভলভমেন্ট থাকতে পারে সেই রকম ইনভলভমেন্ট ছিল আমার। এটা হলো বিষয়। এবং সেখান থেকেও কিন্তু শুধুমাত্র এই যে কানিজ বা এই তাদের এটা করা সেই করা, এগুলোর জন্য আমি কিন্তু খুব স্ট্রংলি সেখান থেকে বের হয়ে এসেছি।
থাকে আপনি যেটা বললেন আমাকে যে আপনি এতটা ইনভলভ হয়েছিলেন, এটা যদি সত্যিই হয়ে থাকে তাহলে আপনি তো আমার বান্ধবীর প্রতি অবিচার করেননি, অবিচার করেছেন আপনি নিজের প্রতি।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, হতে পারে, অবশ্যই।
কারণ অবশ্যই মানে কি, এটা তো 100%-এর উপরে যদি কোনো পার্সেন্টেজ থাকে তাহলে সেটা, কারণ আপনি তো শুধু ইহকাল নষ্ট করেননি, আপনি আখিরাতটাতেও জবাবদিহির সম্মুখীন হতে হবে।
আমি তো এই জন্য হচ্ছে যে এই জন্য আমি তো হ্যাঁ অবশ্যই, এবং অবশ্যই জবাবদিহির সম্মুখীন হতে হবে, অবশ্যই জবাবদিহির সম্মুখীন হতে হবে।
হয়তো হয়তো আমার বান্ধবী।
বিশ্ববিদ্যালয়ের ব্যক্তিগত সম্পর্কের অভিযোগ ও তদন্ত, প্রশাসনিক নীরবতা ঘিরে এখন নাটোর। জিবিসি বাংলা অনুসন্ধানী রিপোর্ট, সাহসিক অনুসন্ধানে সত্য ন্যায়ের পথে। বাংলাদেশের নাটোর জেলায় কাদিরাবাদ ক্যান্টনমেন্টে অবস্থিত Bangladesh Army University of Engineering and Technology এর একটি বিভাগকে ঘিরে ওঠা ব্যক্তিগত সম্পর্ক সংক্রান্ত অভিযোগ এবং সে বিষয়ে প্রশাসনিক সিদ্ধান্তহীনতা সংশ্লিষ্ট মহলে আলোচনা তৈরি হয়েছে। বিশ্বস্ত অভিযোগ সূত্রে জানা যায়, ২০২৫ সালের ১৫ই জুন বিশ্ববিদ্যালয়ের আইন ও বিচার বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ মাহফুজুর রহমান এবং একই বিভাগের লেকচারার Mehenaz জেরিন মোহনার বিরুদ্ধে অনৈতিক ব্যক্তিগত সম্পর্কের অভিযোগ উত্থাপিত হয়। অভিযোগকারী মোহাম্মদ মাহফুজুর রহমানের স্ত্রী দাবি করেন, ২০২৪ সাল থেকে এই সম্পর্কটি চলমান ছিল। অভিযোগে বলা হয়, শুরুতে বিষয়টি তার অগোচরে থাকলেও পরবর্তীতে গৃহকর্মী, সহকর্মী, শিক্ষক এবং কিছু শিক্ষার্থীর মাধ্যমে তিনি সম্পর্কটির বিষয়ে অবগত হন।
বিশেষ করে আমাকে স্যার এমন ভাবে ইয়ে করেছিল যে আমি আপনাকে জানাবো, মানে আমি স্যারের এত ভালো, এটা আপনি যদি যান, মানে যে জানতেন, আপনাকে বলবে যে যারা পরিচিত, যে আমার মাহফুজ স্যারের যত প্রশংসা শুধুমাত্র ফারজানার কাছে শুনেই হচ্ছে গেছি, বাট আলাদা করে স্যারকে কেউ পছন্দ করতো না।
না মানে তুমি আমাকে বললে না, আমি তখন নিজেও সতর্কভাবে ইয়ে করে সরিয়ে নিয়ে আসতে পারতাম। কিন্তু এই যে দেখো আজকে আমার পরিণতি দেখো সংসারে।
এরপর তিনি বিষয়গুলো তার কলিগ এবং পরিবারের মাধ্যমে সমাধানের চেষ্টা করে। সমাধান না হওয়ায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে লিখিতভাবে বিষয়টি অবহিত করেন এবং যথাযথ তদন্ত ও ব্যবস্থা গ্রহণের দাবি জানান। মাহফুজুর রহমানের স্ত্রী বলেন, আমাদের ৪.৫ বছরের নিষ্পাপ শিশুটির মুখের দিকে তাকিয়েও আজ তার পাথরের মতো মন গলে না। সন্তানের ন্যূনতম অধিকার কিংবা ভরণ পোষণের দায়িত্ব তো সে নেয়ই না, বরং ওর অস্তিত্বকেও যেন অস্বীকার করতে চায়। যখনই সন্তানের সুন্দর ভবিষ্যতের কথা ভেবে কোনো ন্যায্য দাবি জানায়, তখনই সে চরম অমানবিক হয়ে ওঠে। বাচ্চার অধিকার নিয়ে কথা বলতে গেলেই নেমে আসে অকথ্য ভাষায় গালিগালাজ আর বিভীষিকাময় হুমকি, যা মা হিসাবে আমার জীবনকে দুর্বিষহ করে তুলেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন অভিযোগের প্রেক্ষিতে একটি তদন্ত কমিটি গঠন করে। সংশ্লিষ্ট সূত্রে জানায়, তদন্ত শেষে প্রাপ্ত তথ্য ও উপাত্তের ভিত্তিতে একটি প্রতিবেদন কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া হয়। তবে অভিযোগ দায়েরের প্রায় ৬ মাস অতিবাহিত হলেও এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত বা প্রশাসনিক পদক্ষেপ ঘোষণা আসেনি। এরই মধ্যে অভিযুক্ত দুই শিক্ষক পরবর্তীতে আইনগতভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং বর্তমানে একই সঙ্গে বসবাস করছেন। এমন তথ্য প্রকাশ্য আসায় বিষয়টি নতুন মাত্রা পায়। ফলে তদন্ত প্রতিবেদন থাকা সত্ত্বেও দীর্ঘ সময় ধরে প্রশাসনের নীরবতা বিশ্ববিদ্যালয়ের শাসন ব্যবস্থা, নৈতিক মানদণ্ড এবং জবাবদিহিতা নিয়ে প্রশ্ন তুলেছে। শিক্ষা বিশেষজ্ঞদের মতে, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক সমাজের আচরণ ও প্রশাসনিক স্বচ্ছতা শিক্ষার্থীদের মানসিক নিরাপত্তা ও শিক্ষার পরিবেশের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত। সে কারণে অভিযোগ সত্য হোক বা মিথ্যা, নিরপেক্ষ তদন্ত শেষে সময়োপযোগী সিদ্ধান্ত গ্রহণ একটি প্রতিষ্ঠানের বিশ্বাসযোগ্যতা রক্ষার জন্য অপরিহার্য। এ বিষয়ে অভিযুক্তদের পক্ষে থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের তরফ থেকে এখন পর্যন্ত লিখিত বা প্রকাশ্য কোনো মন্তব্য জানানো হয়নি। GBC Bangla News সংশ্লিষ্ট সকল পক্ষের বক্তব্য ও পরবর্তী অগ্রগতি পর্যবেক্ষণ করছে। নতুন কোনো তথ্য বা আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া গেলে তা পাঠক ও দর্শকের সামনে তুলে ধরা হবে। ধন্যবাদ।